Good morning everybody, it's Aadi's World, your most favourite YouTube channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। অর্থাৎ প্রচণ্ড গরম পড়েছে, it's hot summer, সহ্য করা যাচ্ছে না সত্যি। আবহাওয়ার কি বৈচিত্র্য, তার জন্য অবশ্য আমরাই দায়ী গাছপালা কাটার জন্য। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। আর আজকের যে রেসিপিটা, এই গরমে simple খাওয়া দাওয়া করে শরীরটাকে তো ঠিক রাখতে হবে। তা প্লেন পার্শে মাছের কালো জিরে দিয়ে ঝোল তৈরি করে আজকে দেখানো হবে। সবাই বাড়িতে অবশ্যই খুব সহজভাবে এটা করা যায়, করবেন। এবং খুব বেশি বেশি করে আমাকে কি করবেন নতুন করে বলতে হবে না, প্রতিদিন সাবস্ক্রাইব আর প্রতিদিন নিয়ম করে ভিউজ এবং লাইক করতে হবে। Thank you. দেখতে থাকুন, সঙ্গে থাকুন Aadi's World. আজকে আরেকটা সঙ্গে ওরই সঙ্গে একটা simple আরেকটা মাছের ঝোল, সেটা হচ্ছে কাতলা মাছের simple ঝোল, সঙ্গে ঝিঙে দিয়ে, অর্থাৎ ঝিঙে কাতলা প্লেন ঝোল। বাড়িতে সবাই অবশ্যই করবেন এবং এর উপকরণ আমাদের খুব সহজেই আমরা সংগ্রহ করতে পারি। জাস্ট দু তিনটে উপকরণ দিয়ে সিম্পলভাবে ঘরোয়াভাবে ভীষণ সুন্দর একটা ফ্লেভারযুক্ত খাবার অর্থাৎ রান্না, সেটা হচ্ছে কাতলা উইথ ঝিঙে। দেখতে থাকুন Aadi's World. Good morning everybody, it's Aadi's World, your most YouTube channel. আজকে যেটা আমরা করব সেটা হচ্ছে পার্শে মাছের হালকা ঝোল। প্রচণ্ড গরম পড়েছে, জাস্ট একটা simple খাবার। বাদে ফিরে এলাম Aadi's World. এখন যেটা ছিল যে এখন প্রচণ্ড গরম পড়েছে, আজকের রেসিপিটা ছিল হালকা পার্শে মাছের ঝোল। তা পার্শে মাছটা ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে খানিকটা কালো জিরে দিয়ে নেওয়া হয়েছে কড়াইয়ের মধ্যে, আর দুটো গোটা কাঁচা লঙ্কা একটুখানি ভেজে নেওয়া হবে অল্প ফ্লেমে। এরপর একটু ড্রিঙ্কিং ওয়াটার দিয়ে দেওয়া হবে। খানিকক্ষণ ঝোলটাকে ইয়ে করার পর ঠিকমতো ফুটোনোর পর এবার যে ভাজা মাছগুলো ছিল পার্শে দিয়ে দেওয়া হয়েছে।
দিয়ে চাপা
চাপা দিয়ে রাখা হলো, ব্যাস। এরপর
হয়ে গেল।
প্রিপেয়ার হয়ে গেল। এরপর খানিকক্ষণ রাখার পর চাপা দিয়ে তারপর আমরা এটাকে পরিবেশন করব গরম গরম। এখন গরম, এই জন্য simple পার্শে মাছের যে রেসিপি আজকে করলাম, সবাই বাড়িতে করবেন এবং খুব বেশি বেশি করে আমাকে প্রতিদিন শেয়ার, সাবস্ক্রাইব আর ভিউজ দেবেন। রান্না কমপ্লিট। আজকে রেসিপি ছিল এই প্রচণ্ড গরমে simple একটা মাছের সুন্দর সুস্বাদু ঘরোয়া রেসিপি, সেটা হচ্ছে পার্শে মাছের কালো জিরে ঝোল।
কালো জিরে ঝোল।
রান্না তৈরি। একটা simple একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আপনারাও করে খাবেন এবং রান্নাটা খুব সহজে করা যায়। আপনারাও আমাকে কমেন্টে জানাবেন এবং অবশ্যই এটা তৈরি করবেন। Thank you.